আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, একটা মজার বিষয়, আজকে আসলাম মাছ মারতে বল্লার টোপ দিয়ে। দেখেন এই যে বল্লার টোপ, এ দেখেন আমি বড়শিতে গাঁথবো এখন, গাইতে ফেলাবো খালে। প্রচুর কই মাছ আসতেছে। কই মাছের এটা অত্যন্ত লোভনীয় খাবার, যা দেওয়ার সাথেই টপ করে গিলে ফেলে। বন্ধুরা দেখেন আমি এবার খালে বড়শি ফেলাচ্ছি। আমার কাকা আছে, শ্রদ্ধেয় কাকা অমল কাকা, উনি মাছ মারতেছে। দোস্ত একটু কাকারে দেখাও। কাকা আজকে কি মাছ পাওয়া গেছে একটা দুটা? কই মাছের এ আসছে আজকে। বন্ধুরা দেখুন, অত্যন্ত একটা ভালো একটা মুহূর্ত, ভালো একটা সময়। এই ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। আর মাছ মারাটা আমার অনেক পছন্দীয় বিষয় এবং আনন্দের একটা বিষয়। মাছ যদিও একটু পরে ধরবে, একটা মাছ পাওয়া গেছে, ছোট একটা কই মাছ, আপনাদেরকে দেখাবো। ভিডিওটা লং হয়ে যাবে এই জন্যই পুরোটা দেখাইতে পারবো না, মাছটা শুধু দেখাবো। রনি, মাছটা একটু কি দেখানো যাবে? দেখি। হ্যাঁ, না ওইটা করা যাবে না। একটা মাছ পাওয়া গেছে, হাঁড়িতে রাখছি। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, যদিও খুব মজার একটা ভিডিও। মাছটাও খুব সুন্দর, ছোট মাছ, কই মাছটা দেখেন, একবারে দেশি কই। মাছটা পাওয়া গেছে কিছুক্ষণ আগে, বাট ওইটা আপনাদেরকে ক্যামেরায় দেখাইতে পারি নাই, পরবর্তীতে দেখালাম।